Naihati স্টেট জেনারেল হাসপাতালে স্মার্ট ওপিডি তৈরির জন্য নতুন ভবন নির্মাণের শিলান্যাস হলো। স্মার্ট ওপিডি তৈরির জন্য সাংসদ তহবিল থেকে দু কোটি টাকা দিলেন এলাকার সাংসদ। জেলা স্বাস্থ্য দপ্তরের দাবি, রাজ্যের মধ্যে প্রথম মডেল স্মার্ট ওপিডি তৈরি হচ্ছে naihati স্টেট জেনারেল হাসপাতালে।
ব্যারাকপুরের সাংসদ পার্থ ভৌমিক প্রতিশ্রুতি দিয়েছিলেন তার সংসদীয় কেন্দ্রের সরকারি হাসপাতালগুলির পরিষেবা আরও উন্নত করা হবে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় naihati তে বলেছিলেন, naihati স্টেট জেনারেল হাসপাতাল ও ভাটপাড়া স্টেট জেনারেল হাসপাতালে স্মার্ট ওপিডি তৈরি করা হবে। সে প্রতিশ্রুতি মতোই স্মার্ট ওপিডি তৈরির জন্য নতুন ভবন নির্মাণের শিলান্যাস হল naihati স্টেট জেনারেল হাসপাতালে। স্মার্ট ওপিডি তৈরির জন্য নিজের সাংসদ তহবিল থেকে দু কোটি টাকা দিলেন সাংসদ পার্থ ভৌমিক।
যে এখানে যে কোনো ধরনের পেশেন্ট আসলে তার প্রাথমিক শুশ্রূষা থেকে শুরু করে একদম লাস্ট অবধি তার ক্ষেত্রে কি সিদ্ধান্ত হবে সেটা পুরোটাই এখান থেকে পরিচালিত। naihati স্টেট জেনারেল হাসপাতালের কাজ শুরু হলো, আগামী ছাব্বিশ তারিখ ভাটপাড়া স্টেট জেনারেল হাসপাতালের কাজ শুরু হবে।
অর্থোপেডিক চিকিৎসক, medicine, dentist, dermatologist, general medicine, eye specialist, তারা সকলে থাকবেন একই বিল্ডিং এর মধ্যে। naihati হাসপাতালে মানুষের জন্য বিনা পয়সায় এখানে সিটি স্ক্যান মেশিন আমরা naihati হাসপাতালে আনছি।
স্মার্ট ওপিডি তৈরির খবরে খুশি এলাকার বাসিন্দারা। স্মার্ট ওপিডি তৈরি হলে চিকিৎসা পরিষেবার মান আরো উন্নত হবে আশা করছেন তারা।
আমাদের ভালোই হবে, naihati র বুকের একটা জিনিস হচ্ছে, আমরা সকলে আসবো।
সবসময় চাই যে একটা ভালো হসপিটাল হোক আর নতুন একটা ওপিডি হবে, এর জন্য আমরা খুব গর্বিত। আশেপাশে সবার উপকার হবে, আমাদের দূরে কোথাও যেতে হবে।
সাংসদ পার্থ ভৌমিক naihati হাসপাতালে স্মার্ট ওপিডি কে মডেল বলে উল্লেখ করলেও তা মানছেন না জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক।
না, মডেল শব্দটা ব্যবহার করাটা মানে অন্যভাবে নেবেন না, আমরা পাইলট করে দেখছি। পাইলট পাইলটটা যদি সাকসেসফুল হয় তখন তাকে বলে মডেল। আমি আশা রাখছি সাকসেসফুল হবে, কিন্তু চালু করার আগে তো আমি দাবি করতে পারি না যে এটা মডেল, একে অনুকরণ করো, এরকম জায়গায় আমরা এই মুহূর্তে নেই।
naihati স্টেট জেনারেল হাসপাতালের বিভিন্ন ভবনগুলির বেহাল দশা, খসে পড়েছে পলেস্তারা, কোথাও কোথাও গজিয়ে উঠেছে ঝোপঝাড়, দেওয়াল ফাটাচ্ছে গাছের শিকড়। শীঘ্রই পুরাতন ভবনগুলি সংস্কার হবে বলে জানিয়েছেন সাংসদ। সাংসদের সাফ কথা, naihati স্টেট জেনারেল হাসপাতালের এই স্মার্ট ওপিডি আগামী দিনে গোটা রাজ্যকে দিশা দেখাবে।
এবং এই স্মার্ট ওপিডি তৈরি হলে এই naihati স্টেট জেনারেল হাসপাতাল এবং ভাটপাড়া স্টেট জেনারেল হাসপাতালে দূর দূরান্ত থেকে আসা রোগীরা অনেকটাই সুবিধা পাবে এবং তাদের চিকিৎসা পরিষেবা অনেকটাই উন্নতি হবে বলেই মনে করা হচ্ছে। naihati থেকে দেবপ্রিয় সরকার, NKTV Bangla.